হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা আনলাম অনেক বিরক্ত বোধ হয়ে, মাঝে এখন পর্যন্ত আমি প্রায় 200-র ওপর কল ধরেছি, সবই একটাই কথা, চোখ মেশিন কমছে কিনা। তাই বলছি যারা ভাই আমাকে ভাড়া করেছো, মানে ক্ষেপিমা সাউন্ড যারা ভাড়া করেছো তাদের উদ্দেশ্যে বলছি, আমার কাছে এখনও পর্যন্ত কোনো খবর নাই যে আমাদের চোখ কমবে কি না। যদি চোখ কমে সেটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর যারা ওই ইউটিউবে ভিডিওটা দেখছো, মানে যে আমাকে প্রশ্ন না করে যার চ্যানেলে ভিডিও ছাড়া আছে তাকে ফোন করো, সে ভালো বলতে পারে। কেন মিটিংয়ে কিন্তু আমাকে কোনোরকম ডাকা হয় নাই গো, আমি সেই ব্যাপারে কিছু জানি না। মানে যে যারা গিয়েছিল তারা ঠিক বলতে পারবে চোখ কমবে কি না কমবে। বা আমাদের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো কথার চোখ কমানোর কোনো কথাবার্তা সেরকম কিছু নাই। আর অধিকাংশ যারা আমাকে ফোন করবে, আমাকে না ফোন করে যেসব ইউটিউবে চ্যানেলে ভিডিওগুলো ছাড়া আছে তাদেরকে ফোন করো, তারা ভালো বলতে পারবে। বুঝতে পারলাম এই পর্যন্ত। আর মাল লোডিংয়ের ভিডিও আসছে, আজকে রোজ কম্পিটিশনের ভিডিও আসবে, দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, চলে এলাম সকালবেলায় আবার একটা নতুন ভিডিও নিয়ে। তাকে বলি সবাই কেমন আছো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছো। চলে এলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। চলো দেখাচ্ছি আজ ক্ষেপিমা সাউন্ড কোথায় কোথায় ভাড়া যাচ্ছে ডিটেলসে দেখাচ্ছি। তা আজকে একটা 16 একটা 30 বেরোবে, দেখাচ্ছি, চলো দেখতে থাকো বন্ধুরা কোথায় কোথায় যাচ্ছে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর ভিডিওগুলো কমপ্লিট দেখবে, দেখতে থাকো। চলো দেখাচ্ছি। তা চলে এলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ আজ এটা 16 মালটা লোড হচ্ছে, এটা ভাড়া যাচ্ছে কোথায় বলে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এই যে দেখছো 16 মালের চোখ ফোং সব রেডি হয়ে গেছে, সব বেরিয়ে চলে এসছে, মাল প্রায় লোড হয়ে গেছে, বাঁধাবাঁধি চলছে। তা এটা সরস্বতী পুজো ঠাকুর ভাসান উপলক্ষে ভাড়া যাচ্ছে, এটা আমাদের লোকালেই যাচ্ছে। এই যে দেখছো, দেখতে থাকো মালটা লোড হচ্ছে, দেখাচ্ছি কমপ্লিট ভিডিও। একটু পরে 30 মালটা লোড হবে, তা সেটাও কোথায় যাবে সব বলে দেবো ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। এই যে দেখছো গোডাউনের সামনে মালটা লোড হচ্ছে, তা এটা 16 মাল লোড হচ্ছে, এরপরে 30 মালটা লোড হবে।
গঙ্গা চান করতে যাবো, এখন বহু দেরি।
এই দেখছো বন্ধুরা সব মাল নিতে এসছে, এক গাড়ি বন্ধুরা সব এসছে, দেখতেই পাচ্ছ। দেখাচ্ছি চলো গোডাউনের ভেতরে যাই। এই দেখছো কয়া বন্ধুরা, কেউ কিছু বলবে না? দেখছো সব মাল লোড করছে। এরা এখনো মা সরস্বতী রেখে দিয়েছে, সামনে বছর পর্যন্ত রাখতো।
ডিজি সমিতি লোড হচ্ছে। আর এই যে দেখো একটা ডিজি আছে, এটা এখন 30টা বেরিয়ে যাবে, আর বাকি দুটো 30 কন্টিনিউ চলছে। 16টাও কাল এসছে, আজকে বেরিয়ে যাচ্ছে। প্রতিদিনই ভাড়া আছে, আসবে যাবে আসবে যাবে, এরকমই হবে। তা সব ভিডিও আপডেট দেবো, দেখতে থাকবে। এই চ্যানেলের মাধ্যমে সব ভিডিও আসবে, দেখতে থাকো। চলো গোডাউনের ভেতরটা যাই। এই যে গেলো, দেখছো ভেতরটা, এই যে 30টা রাখা আছে, 30টা আজকে বেরোবে। আগের দিন বেরোতো, পান্ডুয়ার কারণে সব ভাড়াই ক্যান্সেল করেছি, পরীক্ষা এইসব কারণে, পুলিশের কারণে, তাই এটা আজকে বেরোবে। সব বলে দেবো কোথায় কোথায় ভাড়া যাবে, দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম আবার পরের ভিডিওতে। তখন দেখলে 16 মালটা, এবার দেখছো 30 মালটা লোড হচ্ছে। চলো দেখাচ্ছি কোথাও ভাড়া যাচ্ছে, সব বলছি। চলো দেখছো গোডাউনের ভেতরেই গাড়িটা ঢুকে গেছে, ভেতর থেকে লোড হচ্ছে, দেখাচ্ছি, চলো দেখতে থাকো। চলো আমি গোডাউনের ভেতরটা যাই, দেখাচ্ছি। এই দেখছো বন্ধুরা সব মাল লোড করছে,
আমাকে ফোন করেছে, বলছে কত নম্বর গিয়ে চষছে, আমি যত নম্বর ইচ্ছে যে মাঠে চষে দেবো।
দেখছো গোডাউনের ভেতরেই মালটা লোড হচ্ছে। তা শ্মশানকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। এই যে যাচ্ছে ছোটো বইনান, কালকে সারা রাত কম্পিটিশন আছে, দেখতেই পাচ্ছ মালটা গোডাউনের ভেতরেই লোড হচ্ছে, আকাশে মেঘ করেছিল বলে। চলো ভেতরটা দেখাই। দেখতে পাচ্ছ মালপত্র সব লোড হয়ে বাঁধা হয়ে গেছে, ওই চোঙগুলো বার করবে, তার জন্য গাড়িটা গোডাউন থেকে বার করতে হচ্ছে। দেখতে থাকো বন্ধুরা। এই দেখছো আমাদের অজয় ভাই সব উঠে আছে চোঙ নামা বলে।
ভালো পজিশন আছে।
চলো।
এগুলো সব।